আসসালামু আলাইকুম।
ছ হাজার কত
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আটশো বিরানব্বই না?
জয়িদ আসে।
আচ্ছা, আপনার আব্বার নাম?
নূর মোহাম্মদ হক।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি মালদা মানিকচক।
মালদা মানিকচক। আচ্ছা, কোথায় যাচ্ছেন আপনি?
মালদ্বীপ।
মালদ্বীপ কী কাজে যাচ্ছেন?
এই ফিশারি কোম্পানি।
Fishery fishery helper.
হুম, হ্যাঁ, ফিশারি হেল্পার, মাছের লেবার।
আচ্ছা, মাছের লেবার, মাছ ফ্যাক্টরি।
হুম।
আচ্ছা, আপনার স্যালারি কত?
চারশো সাতচল্লিশ ইউএস ডলার।
চারশো সাতচল্লিশ ইউএস ডলার। আচ্ছা, আর আপনার মালদ্বীপিয়ান রুপিয়ায় কত হচ্ছে?
ছ হাজার আটশো বিরানব্বই মালদ্বীপ।
ছ হাজার আটশো বিরানব্বই। Very good. যদি আপনাকে মালদ্বীপের টাকায় স্যালারি দেয় তো কত দেবে? ছ হাজার আটশো বিরানব্বই।
ছ হাজার আটশো বিরানব্বই।
আর যদি ডলারে দেয় তাহলে কত?
চারশো সাতচল্লিশ ইউএস ডলার।
চারশো সাতচল্লিশ ডলার। আপনার ডিউটি কতক্ষণ?
আট ঘন্টা।
আচ্ছা, লাঞ্চ ব্রেক ওটা কাদের?
লাঞ্চ ব্রেক ওটা আমাদের পার্সোনাল।
পার্সোনাল। আচ্ছা, তাহলে আপনার ডিউটি হলো আট ঘন্টা, লাঞ্চ ব্রেক আপনার নিজের।
হুম হুম।
কাজ fishery helper, salary চারশো সাতচল্লিশ ইউএস ডলার।
fishery helper, চারশো সাতচল্লিশ ইউএস ডলার।
ঠিক আছে, এর বাইরে যদি কোনো রকমের কোনো প্রবলেম হয় তার দায়িত্ব আমার।
হুম। ঠিক।
ঠিক আছে, আমাদের এটা কোম্পানির দায়িত্ব নেবে।
কোম্পানির দায়িত্ব।
আর বাকি ওখানে গিয়ে কোনো রকমের প্রবলেম, ঝগড়া ঝামেলা, কাজ খুব কষ্ট লাগছে, রোদ, থাকতে ভালো লাগছে না, খেতে ভালো লাগছে না ইত্যাদি, এসবগুলো সব কার দায়িত্ব?
আমার।
আচ্ছা, আপনার। ওই কোনো রকম কোনো কারণবশত যদি আপনি ঘুরে আসেন আপনার ফল্টের জন্য, তার দায়ী আপনি নিজেই থাকবেন।
ওকে।
ঠিক আছে, আর আমরা যেগুলো আদা করলাম এর বাইরে যদি কিছু হয় তার দায়িত্ব আমাদের থাকবে।
আপনাদের।
ঠিক আছে, বাকি স্বইচ্ছায় ভ্যাকান্সি চয়েস করেছেন, কোনো জবরদস্তি নয় তো?
ঠিক। ওকে। না না, জবরদস্ত।
নিজে থেকে যাচ্ছেন তো, সব কিছু ক্লিয়ার?
হুম, নিজে থেকে। ওকে।
আচ্ছা, আপনার ফ্লাইট কবে?
এই পঁচিশ তারিখে।
পঁচিশ তারিখ, আজকে চব্বিশ তারিখ। এই আপনার পাসপোর্ট আর এই আপনার টিকিট। ঠিক আছে, এটা আপনার ভিসা আর এটা আপনার ইমিগ্রেশন। ঠিক আছে, কমপ্লিট ভাই, খুশ?
হুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।